আহিল, কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওকে, আস্তে আস্তে খাও, অল্প অল্প করে খাও। আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের সাথে ভাবলাম যে কুশল বিনিময়টা করে ফেলি, কারণ আমি রান্না করতে যাব, ঘর গোছাবো, সব কিছু করে। আজকে ঘরের অনেক কাজ আছে, কাপড় চোপড় ফেলবো, চ্যারিটিতে দিতে হবে, প্লাস হচ্ছে রান্না করতে হবে, সব কিছু মেলায় সংসারে যেটা থাকে আর কি, আজকে সব কিছু মেলায় আজকের দিনটা এখান থেকে শুরু করছি বা ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই বাইরে রোদ ঝকঝক করছে। লাস্ট দুই দিন একটু কেমন মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন পুরাই রোদ ঝলমলে নীল আকাশ, এই যে। আর আমি এখন ঘুম থেকে উঠে সব কিছু ঠিকঠাক করে যাব এখন। কি রে ঘোলাটা লাগছে কেন? ইয়েস, খুললে এই যে পুরা নীল আকাশ। এই এই শীতের সময় না এখান থেকে যে রোদটা আসতেছে, জানলার কাছে দাঁড়াইলে একটা রোদ যে গায়ে লাগে, কি যে আরাম লাগে, খুবই আরাম লাগে। এটা হচ্ছে আমাদের বাসার সামনে। বাসার সামনের অবস্থা খুবই খারাপ, সময়ই হচ্ছে না এটা ক্লিন করার। আর আমরা একজন মানুষ খুঁজতেছি আসলে প্রপার সুন্দরভাবে ক্লিন করে দিবে, তারপর আমরা ওষুধপত্র দিয়ে তারপরে এই উইডগুলো মেরে ফেলবো। একদম সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু একদম ঘুম থেকে উঠেই চলে আসছি ক্যামেরার সামনে। সো আমার মনে হয় একটু উল্টাপাল্টা লাগতে পারে। যেটা বলছি যে এই যে রোদটা এসে পড়তেছে, এই রোদটা যে গায়ে লাগছে, কি যে আরাম লাগতেছে। মানে ঠান্ডার সময়, শীতকালে আমরা যেরকম ওই যে রোদে পিঠ দিয়ে বসি না, বাংলাদেশে রোদে পিঠ দিয়ে বসার পরে একটা যে রোদ লাগে, একটা মিষ্টি মিষ্টি একটু ঠান্ডা, একটু একটু রোদ একটু গরম, সো সেই সেম ফিলটা হয় এখন এই যে শীতের সময় রোদ ওঠার পরে জানালার কাছে দাঁড়ালে বা বসলে। আকাশটাও সুন্দর লাগছে, বাসার সামনেটাও সুন্দর লাগছে। এটা হলো আহিলের রুমের বর্তমান অবস্থা। আমি সব নামাই ফেলছি, কিছু যাবে বেডের নিচে যেটা আর কি সামার আর ইউজ করা হবে না সামারের ছাড়া, কিছু আছে বিনে ফেলতে হবে, কিছু ওয়াশে দিতে হবে। তা আস্তে আস্তে একটু একটু করে সব কাজ গুছাই। ঘরে সবাই বলে কোনো কাজ থাকে না, বাট ঘরে যে আসলে কত কাজ থাকে সেটা কারোর চোখেই পড়ে না। পুরা এক ব্যাগ, এখানে মনে হয় কয় কেজি, দুই কেজির উপরে হবে। কালো ছোলা সিদ্ধতে দিলাম, এটা সেদ্ধ করে ডিপে রেখে দিব, কারণ আপনাদের Ibrahim ভাই সেদ্ধ ছোলা খাই বা আমরা ছোলা খুব খাওয়া হয়, পেঁয়াজু ছোলা ইফতারির মতন করে। তো শুধু লবণ দিয়ে আমি বয়েল করে ফেলবো।
যেহেতু আপনাদের Ibrahim ভাই গতকালকে বলছে মাছের ভুনা, কিন্তু এটা আমাদের ওইখানে বলে মাছের ঝোল। তো আমি এখন মাছের ঝোলটা করব। বিসমিল্লাহ। বেশি করে পেঁয়াজ আর রসুন দিতে হবে। আর এখানে আমি ছোলাটা সিদ্ধ করতেছি। পেঁয়াজটা একটু কষায় আসছে। হিরান্টি মনে হয় ঘুম এসে গেছে। পেঁয়াজ মশলা সব একটু ভালো করে কষায় নিতে হবে। এখানে একটা মানে এক পিস মাছই দিয়েছি, কারণ আপনাদের Ibrahim ভাই খাবে, এই জন্য কম কম। আর তার যে এই মাছটা কি ভালো লাগে আল্লাহ পাকি জানে, তার নাকি খুব ভালো লেগেছে। দুই দিন গেলেই বলে এই মাছের ঝোলটা করে দিতে। পানি দেওয়ার আগেই মশলার সাথে অনেক সময় আমি হচ্ছে কষাই নিই। বেশ সময় ধরে কষানো শেষ, এখন আমি যে হচ্ছে পানি দিয়ে দিব। মাছটা বেশ সময় ধরে কিন্তু জাল খাওয়াবো। এই মাছের পানিটা শুকায় পরে যে কষানো কষানোর সময় মাছটা যেমন ছিল ঠিক তেমন একটা পর্যায়ে চলে আসবে, তখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে চুলাটা অফ করে দিব। বাসায় বাচ্চা কাচ্চা থাকলে ওরা আসলে সবসময় ভাত খেতে অত বেশি পছন্দ করে না। তো এখানে আমি চিকেনটাকে একটু কি করবো আমি নিজেও জানি না, বাট কিছু একটা করব। মশলাপাতি মাখায় একটু চাপ মতন করার চেষ্টা করব, বাট আগে এখানে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ক্লিন ক্লিন করে পানি ঝরানোতে দেব, পরে বাকিটা বিবেচনা করব যে কি করা যায়। সো আপনারা ওর সঙ্গেই থাকুন, দেখুন এই মুরগির মাংসগুলোকে আমি কি করি। এই যে পুরো একটা এতগুলো পিস হয়েছে। কি নৌকা সমান মাছ কেমন হচ্ছে, নৌকার ঝোল।
আমি তো তোমাকে নৌকার সমান জল দিতে বলি নাই, মানে একবারে নদীর মতো।
হুম হুম হুম
আর একটু কম জল হইলেও পারতো, বাট মজা
বাট এটা এরকমই মজা, এটার মজাই হচ্ছে এই ঝোলটা।
তাই।
নাহলে মানুষ কি খায়? মাছের ঝোল যদি কেউ করে তা এটার মজাই তো এই ঝোল দিয়ে ভাত খাওয়া।
বাট জল মজা হয়েছে, মানে জল খাওয়া যাবে, অনেক মজা হয়েছে, আগের বারের মতো মজা হয়েছে।
কারণ এই মাছটা এরকম করে অনেকক্ষণ ধরে আস্তে জালে কষাইতে হয়, এরপরে পানি দিয়েও অনেকক্ষণ জাল দিতে হয়। বুঝাতে পারছি?
হুম, বাট ভাজি ছাড়া এইভাবে খেলে গ্যাসের সমস্যাটা কম হয়, আর টেস্ট তো সেই রকম মাশাআল্লাহ। আমি তো ভাজি মাছ খাইনি মনে হয় আমরা অনেকদিন, ঠিক না? খাইও না।
হুম, হ্যাঁ, মাসলে রুই মাছ অনেকদিন ভাজি করা হয় না,
হুম, আচ্ছা একদিন।
কারণ অনেকক্ষণ জাল দিলে মাছের গন্ধটাও আর থাকে না। আজকে প্রথমবারের মতন হিটার ছাড়বো। আমি তো মনে হয় ভুলেই গেছি কিভাবে যে হিটার ছাড়ে, কারণ লং টাইম হয়ে গেছে হিটার দেওয়া হয় না। কিন্তু আজকে আর হবে না। কাপড় চোপড় ভিজা ভেজা গন্ধ আমি একদমই পছন্দ করি না। অনেক কাপড় ধুয়ে দিছি যেগুলো হিটার দিয়ে শুকাইতে হবে। বা আর তোমার মনে আছে কিভাবে বাবা হিটার দেয়? আমি তো ভুলে গেছি।
No signal.
Heater ছাড়ছি যেহেতু, কাপড় আজকে যা আছে ওয়াশ করে ড্রাই করে কড়কড়া করে ফেলবো, কারণ ভিজা গন্ধ আমার একদম পছন্দ না। আর কাপড় চোপড়ে ভিজা গন্ধ হয়ে গেছে, কেমন স্যাঁতস্যাঁতা প্যাতপ্যাতা। যাই হোক, আমরা এখন কি করব, কিছু বড় গাছপালা যা আছে এগুলা একটু তুলে তুলে ফেলে দেই। আর দেখি একজন, মাশাআল্লাহ এই কুড়িটা সুন্দর, যেই সুন্দর বড় হয়ে ইয়ে হয়েছে। বড় বড় গাছ যেগুলো আছে সেগুলো তুলে ফেলতেছি গোলাপ গাছের আশেপাশে বা এই গাছের আশেপাশে। এই গাছটা আবার জীবিত হয়ে যাচ্ছে, দেখে ভালো লাগতেছে এই জিনিসটা। পাতা টাতা বের হয়েছে। আর সবাই মনে করে কি এটা থানকুনি পাতা, বলে আমি চিনি না। আচ্ছা, ওই যে ওই গাছটা কেনার জন্য চিকেনটা মাখাবো। এখানে আমি হচ্ছে পেঁয়াজ একদম চপ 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 করে দিয়েছি, আদা রসুন পেস্ট আছে। আর এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে তান্দুরি মশলা যেটা, সেটা।
তো তান্দুরি মশলার প্যাকেটটা দেখানো হয়েছে,
ও রাঁধুনিকে প্রমোট করতে হবে, এই যে।
রাঁধুনি তান্দুরি মশলা। ওকে, তো এটার মধ্যে কি ইয়োগাটা দেওয়া লাগবে না?
হুম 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 দিব।
ইয়োগট আছে না?
হুম, চিকেন চিকেন দেওয়ার পরে না না আমি আরও আমার মতো মশলা দিব, এরকম করে মাখাই।
কয় পিস এনাফ হবে?
পরে এর ভিতরে একটু দুধ দিতে হবে। মশলাটা আমি পুরোটা মাখাইনি এখন। মশলার ভিতরে আমি এক এক করে চিকেনগুলো দিই।
এতগুলো চিকেন করছো, ওয়াল্লাহ মা, টু মেনি দিশা।
তিনটা বের করছি, ওখানে মাঝখান থেকে মাঝখান থেকে কাটছি। আর যখন এটা, আচ্ছা এর ভিতরে এখন আমি কি যেটা করবো সেটা হচ্ছে লেবু চিপে চিপে দিয়ে দিই, পরে মিক্স করে ফেলবো।
আচ্ছা, লেবুগুলো আমি চিপে দিয়ে নিই এভাবে।
কালার দিবে না? না, কালার দিও না, ন্যাচারালি ভালো। আমি এমনি এটা ইয়ে কি করে বলছি,
হুম, না না, কালার দেবো না।
এটাই ন্যাচারাল কালার, এটাই ভালো লাগে। মাখায় কিছু সময় রেখে দাও, পরে কুক করলে সেই মজা হবে সে।
হুম, এখন কি করবো আমি, মশলার ভিতরে তো লবণ থাকে, তারপরেও আমি আমার টেস্টের জন্য, ঠিক আছে না,
হুম, মাখায় রেখে দাও, ম্যারিনেটেড হয়ে গেল।
হুম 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 তারপরে মাখানো শেষ। এখন আমি সামান্য সরষের তেল দিচ্ছি। সরষের তেলটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তো সরষের তেলটা দিয়ে মাখাই রাখি। হালকা একটু কালার দিই।
নো নো, এই কালারটাই সুন্দর লাগতেছে আমার গায়ে।
কোন জায়গায় ছিটে গেছে? ওকে,
<laughs> Don't.
কেন
Uh, it was because the way I showed you, we you add a mayo to it.
তা এখন দাও, নিয়ে নিয়ে আসো, এখন নিয়ে আসো।
Oh.
স্কুল থেকে আসছে, নাই আর নাই, ওটা নিয়ে আসো।
Okay. Oh, maybe I shouldn't do it like that. I need.
ভুলে গেছিস?
Yeah.
আর চাও না কিনা?
No, you just add the mayo and then you add your favorite hot sauce.
আয়াত অলরেডি হট সস, আমি তোমাকে আর hot sauce দেবো না।
Yeah, no, it's sriracha. Sriracha.
না, no no more hot sauce, যা বলছো সেভাবে দিছি, বাট আর হট সস না।
Sriracha isn't sriracha. Okay.
চাইলে আর একটু মেয়ো নিতে পারো, মেয়োনাইজে নিবা?
No.
ওকে, তো যাও। চিকেনটা তো বেশ কত সময় মাখায় রেখে দিয়েছিলাম, এখন আমি ভেজে ফেলবো। তার আগে এখানে আমি ময়দার ভিতরে যেটা করবো সেটা হচ্ছে তান্দুরির যে মশলাটা আছে এটা একটু দিয়ে নিব, দিয়ে মিক্স করে নিব। এখান থেকে আমি এক পিস চিকেন উঠাবো, জাস্ট একবার। হুম, ঠিক এভাবে নিই। বিসমিল্লাহ।
ওরা কে কয় পিস খাবে, সবার জন্য আসলে এক পিস এক পিস করেই করব। দেখেই লোভ হচ্ছে না? হুম, আমার তো লোভ হচ্ছে, মনে হচ্ছে খুবই মজা হবে খেতে। তো এটা ফ্রাই হোক, আমি জালটা কম করে দেব, বেশি জোরে জাল দেওয়া যাবে না। উল্টাই দেই। হ্যাঁ, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। হুম, আহিল কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওকে, আস্তে আস্তে খাও, অল্প অল্প করে খাও। Ibrahim ভাই এসে কিন্তু চিকেনটাও খাইলো, কিন্তু আমার ভিডিও ধরতেও মনে নেই, এখন ধরে ফেলি।
ভিডিও ভিডিও করবা?
ও আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে আমরা কোন ওষুধটা ব্যবহার করি।
আমরা এই যে এটা কি যেন Fairy Platinum all in one. So এটাই আমরা ডিশ ওয়াশারে দেই, একটা করে ট্যাবলেট দিলে এক এক ডিশ, এক ফুল ডিশ ওয়াশার ওয়াশ হয়ে যায়।
কারণ প্রতিদিন ধুইলে না অত বেশি জমা হয় না, সারা দিনের যা জমা হয় লেটে একবারে দিলে মানে আবার সকালে খালি করে ফেললে হয়ে যায়।
তো আর
আর চিকেন আসলে ভালো লাগছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ চিকেন মজা হয়েছে, আমি তো এক পিস খাইছি, গুড এনাফ।
এরকম চিকেন দিয়ে সালাদ খেতেই মানে এক পিস চিকেন হবে, সালাদ হবে, শেষ।
সালাদ আর সালাদ সাথে দুইটা ডিম হবে। তুমি কি একটা নিচে একটা রাখছো এখানে?
সবগুলোই তো ওখানে নিতে হবে, একটা কাটতে হবে, আমি কাটি। ছোলাগুলোরে আমরা এখন ছোট ছোট প্যাকেট করে করে একটা ব্যাগে রাখবো, যখন ইচ্ছা হবে দুই তিন প্যাকেট করে, প্যাক প্যাকেট করে।
এক প্যাকেট করে বের করবে every time. Okay, so I want that much like
ও বাবা রে, নিজের জন্য I want that much.
এই যে না না, এটা এক প্যাকেট বের করো, একদিন খাইতে পারবা।
ও
ওকে,
হ্যালো, আমার বন্ধু বান্ধব আসলে আমরা মাঝে মাঝে যেটা খাবো না সেটা একটু বড় পোটলা করতে হবে।
না বড় পোটলা, দুই পোটলা বাইর করে ফেলাই, তাহলে আর ভেজাল নাই। ওকে, দুই পোটলা লাগুক, তিন পোটলা লাগুক।
বুঝছি বুঝছি বুঝছি, আমারই করতে হবে। হয়ে গেছে ছোট ছোট এতটুকুটুকু পুটলা বেশ কয়েকটা হয়েছে। আর বড় পুটলাগুলা ধুয়ে একটা আলাদা ব্যাগে রাখছি যেন কুইক করে বের করা যায়। ঘুম এসে গেছে। সেই সকাল থেকে উঠে তো সংসারে কত কিছু করলাম, কাপড় চোপড় সব তো আর ভিডিওতে আনা হয় না, কারণ আমি ঝটপট যখন কাজ করি এটা সবসময় বলি, আনা হয় না। আচ্ছা, আর অনেকে জিজ্ঞাসা করছেন গতকালকে ভিডিওতে কালার দেখানোর পরে যে আমি কি শুধু মানে চুলের মাথার উপরেই কালার দিয়েছি কিনা। না, আসলে আমি পুরা চুলেই পুরা চুলেই কালার দিয়েছি পুরাটাতে। আর মাথার উপরে বেশি বোঝা যাচ্ছে কারণ মাথায় জানি না, বাট আমি পুরা চুলেই দিয়েছি কালারটা। আর কালারটা অনেক ভালো, আপনারা দিবেন। আমি কত সময় রাখছি নর্মালি বলা থাকে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস, কিন্তু আমাদের যেহেতু আমি যেহেতু বাসায় করতেছি, দোকানে যাচ্ছি না, সেহেতু কালার সব কালার কিন্তু আমাদের চুলে ওইভাবে বসে না, এক একজনের চুলের ধরন এক এক রকম। সো এক ঘন্টা থেকে আপনি যত সময় রাখতে পারেন, এক দেড় ঘন্টা রাখলেই আসলে বেস্ট হয়, ভালো হয়। আমি এরকম রেখেছি। এরপরে তো আর চুল ওয়াশ করে ফেলছি, সো তারপরে এই কালারটা আসছে। এটা আস্তে আস্তে আরও হালকা হয়ে যাবে, হয়তো বা কতদিন পর আবার দিতে পারবো। এটাই আর কি আমার কাছে এখন এই কয়েকদিনের জন্য এটাই বেস্ট অপশন লাগছিল, কারণ আমার ওই সময় এই মুহূর্তে নেই যে আমি পার্লারে যে একটা দিন আমি পার করে আসবো, কারণ ওই সময়টা এখন আমার হাতে নাই। থাকলে অবশ্যই আমি যাইতাম, আমার কাছে এই জন্য বাসায় দেওয়াটাই বেস্ট মনে হয়েছে। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।